সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, অসুস্থতাও আল্লাহর দেয়া নেয়ামত। অসুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলা তার বান্দার পরীক্ষা করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shakila's Tiny World-এ আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমার একটা ছোট্ট ভাইয়ের জন্য হসপিটালে খাবার রান্না করে পাঠাচ্ছি। আর এখানে ছেলের লেখা দিয়ে ওকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করছি যাতে আমি রান্নাটা ভালোভাবে সেরে নিতে পারি। ছোট্ট ভাইয়াটার জন্য আজকে চিকেন বিরিয়ানি রান্না করছি, আর অন্যদিকে মাছ ভুনা আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি অন্যদের জন্য। আসলে হসপিটালে গিয়ে একবার অ্যাডমিট হলে বোঝা যায় সুস্থতা যে আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। সবাই আমার ছোট্ট ভাইয়াটার জন্য দোয়া করবেন, ও যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আমি দাওয়াত দিয়ে ঘটা করে বাসায় আপ্যায়ন কাউকে না করতে পারি, কিন্তু কেউ যদি হসপিটালে অ্যাডমিট থাকে তখন নিজেকে আর আটকে রাখতে পারি না। তখন নিজের সাধ্যমতো যেটুকু পারি অবশ্যই করার চেষ্টা করি। আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ ফলো দিয়ে পেজটির সাথে থেকে যাবেন। একদিকে মাছ ভুনাটা করে নিয়েছি আর অন্যদিকে বিরিয়ানিটাও রেডি হয়ে গেছে। একা হাতে সব কিছু রেডি করতে একটু হিমশিম খেলেও এতে যে একটা মানসিক প্রশান্তি পাওয়া যায় তা সব কিছুর ঊর্ধ্বে। এটা ছিল পরের দিন, আমরা খাবারের বাটি নিয়ে ফিরছিলাম। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।